কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার গত সপ্তাহে যে ভিডিওগুলো ছাড়ছে আপনার, ইনশাল্লাহ মোটামুটি ভালো ভিউ হয়েছে, ভালো লোকজনে দেখছে ইউটিউবে।
জি ভাই।
আশা করি এই ভিডিওগুলো না মানুষ দেখবে। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও যে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ভাই, এখানে আছেন আমাদের নিজস্ব মাজরার মাল, এই যে বামিয়া, ফিলফিল, এই যে লাল শাক, পাট শাক, কলমি শাক, আমাদের নিজস্ব এই মাজরা। সকাল সকাল এসে পড়েছে, আপনারা আসেন বন্ধুরা, আসেন, তাজা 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 খায়, তাজা তাজা।
হ্যালো গাইস, আর এদেশের আপনার যে শাকসবজি আছে এগুলো কিন্তু টাটকা পাওয়া যায়, তারা সকালে নিয়ে আসছে, ঠিক আছে আপনার, হ্যাঁ, মাজার থেকে নিয়ে আসছে। আপনারা চলে আসবেন যারা যারা আশেপাশে আছেন। এই যে দেখেন একটা গাছ আছে, গাছের নিচে এরা কিন্তু বয়। আমরা সবসময় কিন্তু এখানে চলে আসি, আমাদের কোম্পানির লোকজন বেশিরভাগ এখানে চলে আসে, আমার সাফারে তারা আর আসে, ঠিক আছে। আপনারা চলে আসবেন। এই ভাই কিন্তু অনেক সস্তা নেয় আমাদের কাছ থেকে,
স্বল্প পয়সা মিলে যাবে ইনশাআল্লাহ।
যার জন্য আমরা আসি।
ডিসকাউন্ট ভাইয়া, ডিসকাউন্ট, আপনাদের লাগে ডিসকাউন্ট দিমু, আলাতুল ভাইয়া চলে আসবেন এখানে।
ইনশাআল্লাহ।
এখানে ডিসকাউন্ট দিমু ভাইয়া। পালং শাক, পুঁই শাক, পাটের শাক।
বন্ধু ভাই, কি যে?
ওকে, সবাই ভালো থাকবেন।